সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমাদের দুইটা মেশিন ডেলিভারি হয়ে যাইতেছে। একটা চার কড়াই সিস্টেম হাতে ভাজা মুড়ির মেশিন, একটা এক কড়াই সিস্টেম বাদাম, ছোলা, বুট ভাজা মেশিন। দুইটা মেশিন দুই জায়গাতে ডেলিভারি হয়ে যাবে। যেটা চার কড়া সিস্টেম হাতে ভাজা মুড়ি মেশিন, এটা যাবে আপনার পাটগ্রাম লালমনিরহাট। আর এক কড়াই সিস্টেম যেটা বাদাম ভাজা মেশিন, এটা যাবে আপনার মাগুরা জেলাতে। এইসব মেশিনগুলো এখন চলে যাবে কুরিয়ারে। কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন জায়গাতে আমাদের এই মেশিনগুলো চলে যাবে। পাটগ্রামে যে ভাই নিয়েছেন আমাদের এই চার কড়াই সিস্টেম হাতে ভাজা মুড়ির মেশিন, তিনি নিয়েছেন ডিজিটাল ফ্রেম স্টিল কড়াই। এটা নিয়ে তিনি ব্যবসা করবেন, পাবলিক প্লাস প্রোডাকশন দুটাই করবেন। তার আরও আনুষঙ্গিক মিল রয়েছে, তার সঙ্গে সঙ্গে এই মেশিনটাও তিনি চালাতে চান। আর এটা দেখছেন এক কড়াই সিস্টেম মেশিন, এটা ডেলিভারি চলে যাবে আজকে আমাদের মাগুরা জেলাতে। এই ভাই বাদামের ব্যবসা করেন এবং ছোটোখাটো উদ্যোক্তা হতে চান। বাদাম ভেজে প্যাকেটিং করে বাজারজাতকরণ করবেন, ছোলা ভেজে, বুট ভেজে বিভিন্ন ধরনের আইটেম তিনি করতে চান, যার কারণে আমাদের কাছ থেকে এই এক কড়াই সিস্টেম এই মেশিনটি আমাদের কাছ থেকে ক্রয় করতে ইচ্ছুক হয়েছেন, যার কারণে আমাদের কাছ থেকে এই মেশিনটি ক্রয় করলেন। তিনি আগে চুলাতে ভেজেই আপনি এগুলো সাপ্লাই দিতেন, এখন তার পক্ষে কষ্টসাধ্য হচ্ছে, যার কারণে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো ক্রয় করছেন। আগের তুলনায় তার ব্যবসা অনেক ভালো হচ্ছে বিধায় তিনি আমাদের কাছ থেকে এখন মেশিনটা ক্রয় করলেন। যারা বিভিন্ন ধরনের ব্যবসা করতে চান, মুড়ির ব্যবসা, মুড়ি, চিড়ে, খই, বিভিন্ন ধরনের ভাজা আইটেম নিয়ে ব্যবসা করতে চান, চানাচুরের ব্যবসা, ছোটোখাটো মিল, মিনি অটো রাইস মিল থেকে শুরু করে ফিড মেশিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের এগ্রিকালচার মেশিনারিজ এবং ছোটোখাটো শিল্প উদ্যোক্তা হওয়ার জন্য যেসব মেশিনারিজ প্রয়োজন হয় সেগুলো সব কিছুই আমরা তৈরি করি। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের এই মেশিন ক্রয় করে আপনি হতে পারেন একটি সফল উদ্যোক্তা। আপনি উদ্যোক্তা হতে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দক্ষ শ্রমিক থেকে শুরু করে কাঁচামালের সোর্সিং সকল বিষয়ে আমরা আপনাকে গাইডলাইন দিয়ে দেব।
যারা ছোটোখাটো ব্যবসা করার কথা চিন্তা করছেন বা ছোট ধরনের উদ্যোক্তা হবেন এমনটাই ভাবছেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ঠিকানায় আসতে পারেন। আমাদের এখানে আসলেই আপনার মেশিন কিনতে হবে এমনটা নয়, আমাদের কাছ থেকে আপনি সঠিক পরামর্শ নিতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আলাল মেশিনারিজ, কুষ্টিয়া। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।